আসসালামু আলাইকুম। আমরা কথা বলবো Termux নিয়ে। আসলে টারম্যাক্সটা কি? Termux হলো একটি শক্তিশালী টার্মিনাল ইমুলেটর যা অ্যান্ড্রয়েড ফোনে Linux এনভায়রনমেন্ট, Linux এর মতো একটা ইন্টারফেস রান করতে সাহায্য করে। আবারও বলছি, একটা ইমুলেটর যেটা উইন্ডোজে আপনার Linux এর মতো একটা পরিবেশ তৈরি করতে সাহায্য করে। সো এটি কোনো রুট অ্যাক্সেস ছাড়াই কাজ করে এবং কি অনেক Linux প্যাকেজ ইনস্টল করার সুযোগ দেয়। সো আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যে Termux লেখলেই টারম্যাক্সটা এসে যাবে। আমরা সেটাকে ইনস্টল বাটনে দিয়ে থাকবো, তাই টারম্যাক্সটা ইনস্টল হয়ে যাবে। Termux কেন ব্যবহার করবেন আসলে? Why are you using Termux? Mobile ফোনে Linux কমান্ড রান করা যায় সহজেই। একটা পাইথন, গিট, ভিম, এসএসএইচ অনেক দরকারি টুল ইউজ করা যায়। বেশ স্ক্রিপ্ট, পাইথন স্ক্রিপ্ট তৈরি করা যায়, রান করা যায়। আপনার রিমোটলিও অনেকটা রিমোটলি যে সার্ভারগুলো রয়েছে, এসএসএইচ সার্ভার, ওয়েব সার্ভার তৈরি করা যায়। Ethical Hacking ও সাইবার সিকিউরিটির ক্ষেত্রে যাদের কম্পিউটার নেই, ছোটো ছোটো বিষয়গুলো যারা আয়ত্ত করতে চান তাদের জন্য আসলে Termux ইউজ করা যায়। সো আমার Termux অলরেডি রেডি। Termux কোন প্ল্যাটফর্মে কাজ করে? Termux বেসিক্যালি অ্যান্ড্রয়েড এবং আইওএসতে কাজ করে না, অ্যান্ড্রয়েডেই কাজ করে থাকে। সো গুগল প্লে স্টোরে Termux ইনস্টল আমি দেখিয়ে দিলাম যে কিভাবে ইনস্টল করবেন। সো Termux যখন ইনস্টল হয়ে গিয়েছে, সো এটা আমরা রান করে দিব, অ্যালাউ করে দিব। অলরেডি একটা ইন্টারফেস রয়েছে। কি ইন্টারফেস রয়েছে? একটা ইন্টারফেস রয়েছে। সো যদি এটাকে আমরা আপডেট করতে যাই, আমরা যারা Linux এ অলরেডি কাজ করেছি তারা দেখবেন Linux আপডেট করতে গেলে আমরা কি লিখি? এপিটি আপডেট। এই যে এপিটি, অথবা রেড হ্যাটে যদি ইউজ করতে যাই ইয়াম লিখি, ডিএফএনএফ লিখি, এগুলো হচ্ছে প্যাকেজ ম্যানেজার। সো সেই ক্ষেত্রে টারম্যাক্সের প্যাকেজ ম্যানেজার হচ্ছে পিকেজি। আবারও বলছি পিকেজি, এটা হচ্ছে টারম্যাক্সের। তাহলে পিকেজি আপডেট লিখি, আপডেট, তাহলে কি হয়ে যাবে? আমরা Linux এর ক্ষেত্রে কি লিখতাম, মানে উবুন্টুর ক্ষেত্রে এপিটি আপডেট, তদ্রূপ আমরা কি লিখব? পিকেজি আপডেট। ওকে, তাহলে আপডেট হয়ে যাবে। আমরা আরেকটা বিষয় দেব ওয়াই, কারণ অলওয়েজ ইয়েস, ওয়াই দিয়ে আমরা ইন্টারে চাপ দিব। সো আমাদের প্যাকেজ আপডেট হয়ে যাবে। যদি আমরা আপগ্রেড করতে যাই সেটাকে কি লিখব? পিকেজি Upgrade, up GRADE, upgrade, then Y দিয়ে দিব। তাহলে আমরা কি হবে, আমাদের সিস্টেমটা আপগ্রেড শুরু হয়ে যাবে। আবারও বলছি, সিমিলার কমান্ড যেভাবে Linux-এ আপনি ইউজ করছেন সেভাবেই আপনি ইউজ করবেন। সো আমরা ইনস্টলেশন প্রসেস আমরা দেখানো শেষ। সো আমরা কি করব, আমরা এর পরবর্তীতে Linux-এর বেসিক কমান্ডগুলো দেখাবো, সরি Termux-এর বেসিক কমান্ডগুলো দেখাবো, কিভাবে আমরা কমান্ড লাইনগুলো এক্সিকিউট করতে পারি। সো ধন্যবাদ, এ পর্যন্তই। আমরা ট্রাই করব বেসিক কিছু দেখাইতে Linux-এর, Termux-এর।